আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 2022 সালের মে মাসে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে বাংলাদেশের হয়ে সেদিন ৫,০০০ রানের মাইল ফলক স্পর্শ করেছিল মুশফিকুর রহিম। তার সেই ৫,০০০ রানের মাইল ফলক টেস্ট ক্রিকেটের সেটি উদযাপন করতে গিয়ে যখন বাংলাদেশ ক্রিকেট দল কেক কাটছিল, তখন মুশফিকুর রহিম একজনকে ডেকে এনে স্পেশালি কেকটা খাইয়েছিল এবং বলেছিল, তুই ৫,০০০ নয় ১০,০০০ রান করবি। সেই মাহমুদুল হাসান জয় সেই বছরই টেস্টে তার অভিষেক হয়েছিল এবং শূন্য দিয়ে তার যে যাত্রা শুরু হয়েছিল সেটি পরের ম্যাচে ৭৮ রান এবং তৃতীয় ইনিংসে গিয়ে সে তার প্রথম শতকের দেখা পেয়েছিল এবং তার পরবর্তীতে একটা লম্বা সময় ৩০টি ইনিংস, ৪৪ মাস এবং তার পরবর্তীতে আসলে অর্ধশতক পেতেও আসলে তার ব্যাক পেতে হয়েছিল প্রায় ১৮টি ইনিংস এবং ৩০টি ইনিংস সে শতক পায়নি। তার পরবর্তীতে আজকে এসে মুশফিকুর রহিমের ১০০তম টেস্ট ম্যাচ, সেই ম্যাচে এসে সেই মাহমুদুল হাসান জয় তার ৩০ ইনিংস পরে তার দ্বিতীয় শতক যেটি টেস্ট ক্রিকেটে সেটি পেল এবং একই সাথে দ্বিতীয় দিন শেষে ১৬৯ রান একটি ঝলমলে ইনিংস খেলে অপরাজিত রইল, যেখানে ছিল ১৪টি চার এবং ৪টি ছয়ের মার। প্রথম উইকেট জুটিতে সাদমান ইসলামের সাথে ১৬৮ রানের জুটি এবং দ্বিতীয় উইকেট জুটিতে সেই সাদমান ইসলাম যে কিনা ৮০ রান করে আউট হয়েছিল, তার জায়গায় ব্যাটিং করতে আসা মুমিনুল হকও অপরাজিত রয়েছে ৮০ রান করে। আসলে পিচটি কতটা ব্যাটিং বান্ধব সেটি কিন্তু ম্যাচ পূর্ববর্তী যে সংবাদ সম্মেলন সেখানে ব্যাটসম্যানরা জানিয়েছিল এবং পল স্টার্লিং তার একটি আলাদা সাক্ষাৎকার যেটি টি স্পোর্টসে দিয়েছিল সেখানে সে জানিয়েছিল সিলেট সবসময় ব্যাটিং বান্ধব উইকেট। এবং প্রথম দিন যখন আয়ারল্যান্ডের বিপক্ষে বোলিং করলো হাসান মাহমুদ, সেও কিন্তু এই জিনিসটি বলে রেখেছিল, যদিও সে এত বেশি উইকেট পায়নি, তারপরও সে উইকেটটি রিড করতে পেরেছিল এবং বলেছিল ব্যাটিং সহায়ক উইকেট সিলেটের উইকেট, এবং সে তার যে স্টেটমেন্টটি আগাম দিয়েছিল সেটিতে আসলে ব্যাটসম্যানরা কোনো প্রকার ব্যাক পায়নি, তাদের যে ভালো ক্যালিবারটি সেটি তারা নিংড়ে দিয়েছে, ভালো ব্যাটিং করেছে। যেখানে আয়ারল্যান্ডে ২৮৬ রানের প্রথম ইনিংসের পর বাংলাদেশ ৩৩৮ রান করেছে মাত্র এক উইকেট হারিয়ে। সব মিলিয়ে দ্বিতীয় দিন পর্যন্ত বাংলাদেশের যে অবস্থান সেটি অবশ্যই চূড়ায়। একই সাথে যে মাহমুদুল হাসান জয়ের ১৬৯ রানের ইনিংসটি ৮০ রান সাদমান, ৮০ রানে অপরাজিত রয়েছে মুমিনুল হক এবং যার জন্য সবচেয়ে বেশি অপেক্ষাটি সেই মুশফিকুর রহিম এখনও পর্যন্ত ব্যাটিংয়ে আসতে বাকি রয়েছে। যার কথা বলে শুরু করেছিলাম সেই মাহমুদুল হাসান জয়, যাকে মুশফিকুর রহিম প্রায় ২ বছর ৩ বছর আগে বলেছিল তুই একদিন ১০,০০০ রান করবি। এর মাঝখান দিয়ে আসলে যেটি বলার মতো বিষয় সেটি হচ্ছে তখন মাহমুদুল হাসান জয়ের টেস্টে ব্যাটিং গড় ছিল ৩৫, এখন এসে মাহমুদুল হাসান জয়ের এই ইনিংসের আগে তার ব্যাটিং গড় হয়েছে ২২। তো মুশফিকুর রহিমের যে শেষটি ১০০তম ম্যাচ সে খেলতে যাচ্ছে এবং একই সাথে মাহমুদুল হাসান জয়ের যে নতুন যে ফেরাটি ১৮ ইনিংস পর অর্ধশতক রান এবং ৩০ ইনিংস পর সে ১০০তম রান, ৩ শতকের যে ম্যাজিক ফিগার সেখানে সে পৌঁছেছে। আশা করব মাহমুদুল হাসান জয়ের যে ফেরাটি এটি এখানে সমাপ্তি হবে এবং তার যে ক্যালিবারটি বয়সভিত্তিক থেকে শুরু করে ঘরোয়া ক্রিকেটে সে দেওয়ার চেষ্টা করছে, একটি কথা আবারও বলতে হয় মাঝখান দিয়ে, সেটি হচ্ছে গত বিপিএলে সে খেলতে পারেনি এবং তার দলের কোচ তিনি বলেছিলেন আসলে ব্যাটিং পাওয়ার জন্য এক প্রকারে মাহমুদুল হাসান জয় কেঁদেছিল। সে যাই হোক, তার যে খারাপ সময়টি সাদা পোশাকের ক্রিকেটে, সেই জন্য তাকে আমি রঙিন পোশাকের ক্রিকেট অর্থাৎ সাদা বলের ক্রিকেটে আমি চেয়েছিলাম তাকে যাচাই বাছাই করার জন্য। আশা করি সেটিও সে মাথায় রাখবে। আপাতত এই ম্যাচটিতে তার ইনিংসটি কতটুকু সে লম্বা করতে পারে, তার দ্বিতীয় শতকে এসেই দ্বিশতকে কি মাহমুদুল হাসান পৌঁছায় কিনা, সেটি আগামীকাল সকালে দেখার বিষয়।